হ্যালো গাইস, আমরা এখন খানসামা যাচ্ছি হাঁসের মাংস খাইতে।
আসলে সত্য কথা বলতে কি, আমরা অনেকদিন ধরে হাঁসের মাংস খাওয়ার একটা প্ল্যান করছিলাম, যার ফলে আজকে রওনা দিয়েছি আমরা দিনাজপুরের উদ্দেশ্যে। আর যেখানে যাবো সেটা হচ্ছে পুলের হাট। আর পুলের হাটে ছোট একটা হোটেল আছে, সেই হোটেলে হাঁসের মাংস পাক করা হয় আর অনেক ফেমাস। আমাদের এই দিক থেকে প্রচুর মানুষ সেখানে হাঁসের মাংস খাওয়ার জন্য যায়। তো আমরা সেই দিকে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে রোডে আছি আর প্রায় এসে গেছি কাছাকাছি।
এখন আমরা নীলফামারী ছেড়ে দিনাজপুরের পথে রওনা দিলাম।
নীলফামারী বর্ডার শেষ করে দিনাজপুর বর্ডারে ঢুকলাম।
এগুলো কি? হ্যাঁ,
এ চাচা, কি ভিডিও ছাড়ছে এটা হাঁসের মাংস আছে।
এই খাড়া কর। ও চাচা, হাঁসের মাংসের হোটেলটা কি এটা?
ও মাই গড, সাত গাড়ি।
ও ওই যে সামনে আমরা সেরে আছি, পার হয়েছি। এই যে দেখেন রিয়াদ, নাইম, গৌতম আর সঙ্গে আমি আছি। নাইম কিছু বলবি?
এই তো আমরা চলে যাচ্ছি পুলেরহাট হাঁসের মাংসের দোকান, সেই ঐতিহাসিক হাঁসের মাংসের দোকান।
এই ঘুরো ঘুরো, এখন ঘুরো।
নেন, ওঠান, নেন নেন, ওঠান আপনি।
নাইমের একটা ভিডিও, নাইম তো হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য ব্যস্ত হয়েছে। রিয়াদ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
একটু মাংস বেশি দিছে নাকি?
এ নাইম, কেমন খাইতেছিস রে নাইম?
একটু লেবু রস দিয়ে দিই মাংসের মধ্যে, তাহলে মাংসটা খাইতে আরো স্বাদ লাগবে।
খাবো আর।
সেই স্বাদ না, চিপিলেই তো রস।